আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD sling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি ফিশিং রাইফেল সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। এটা দেখতেই পারছেন, এখানে একটি হুইলের রিল লাগানো আছে, আর এই যে আপনার তীর, এটি। তো এই তীরটা কীভাবে ইনস্টল করতে হয় দেখাচ্ছি। এই যে আপনার এই হ্যাকটাকে আপনার উপরে রাখতে হবে, তাহলে ইজিলি এবার তীর চলে আসবে। এই টিকাটা চাপ দিয়ে ধরে এই দেখুন এখানে আটকে গেল। তো যখন দেখুন যেখানে একটি লক আছে, এই লকটা এভাবে আপনার নিচ দিকে চাপ দিলে চলে আসবে এখানে। তখন আপনার এই যেই রাবারটা ঠিক এভাবে এখানে আটকাতে হবে। আর যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস দিতে পারেন, অবশ্যই আমরা রিপ্লাই দেবো। কারণ লোডিং সিস্টেম দেখুন, ঠিক আছে, এভাবে টান দিলে যে লোড হয়ে যাবে, আর ট্রিগার চাপলে আপনার তীরটা বের হয়ে যাবে। আর এটা দেখুন, এটা লেজার, তো এই লেজারটা ছোট, আপনার ইচ্ছা করলে এখানে রেড ডট স্কোপ, বড় স্কোপ কিংবা আপনার বড় লেজার লাইট ব্যবহার করতে পারবেন। তো আমাদের ওখানে একটি বোতল রাখা আছে, আমরা বোতলে মারে দেখাবো। একটু উপর দিয়ে চলে গেছে, এবার দেখা যাক কি হয়।
বোতলে লাগছে, এখানে আপনার হিসাব হলো বোতলটা খালি, ওই জন্য বোতলে আপনার এফোর ওফোর হয়নি। যখন আপনার মাছ হবে তখন অবশ্যই এফোর ওফোর হয়ে যাবে, কারণ মাছ হলো নরম জিনিস। তার আর আরেকটি ফায়ার করব, এটাও লাগছে। তো এইভাবে আপনাদের মাছগুলো মারতে হবে আর কি। আর রাবার, এখানে যে রাবার দেখতেছেন এর আপনারা মোটা রাবার ব্যবহার করতে পারবেন। যদি মোটা রাবার ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আরও আপনার হিট বাড়বে, মানে ফোর্স বাড়লে তখন আপনারা অনেক বড় বড় মাছ এটাতে শিকার করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যদি সামনের দিনে যদি কোনো সময় সুযোগ পাই তাহলে এটাতে আপনাদের মাছ শিকার করে দেখাবো। আসলে এখানে দেখুন, এখানে একটি ছোটোখাটো একটি পুকুর। আসলে পুকুরটা মাছ আছে, কিন্তু আমরা পুকুর এলাকায় বলে আসিনি যে এখানে আমরা কোনো মাছ মারবো, এই জন্য মাছ মেরে দেখাচ্ছি না, একটি বোতল দিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো আর একটি হিট করব, দেখুন এটাও লাগলো। তো যাক, মিস হবে না ইনশাল্লাহ, মিস হবে না। আপনারা এই প্রোডাক্টটা নিশ্চিন্তভাবে নিতে পারেন। ঠিক আছে, এভাবে জড়াইতে হবে।
আর তীরটা এইভাবে দিতে হবে, এই যে এই যে এবং লোড হয়ে গেল। তো যা হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তাহলে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।